আজ শনিবার দোসরা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালে সতেরোই মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামাঃ। এটি আজ সন্ধেবেলা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আপনাদের অবশ্যই ভুলেও কিন্তু আজ সরিষার তেল বেগুন খাওয়া উচিত নয়। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ ভুলেও যেন কিনবেন না। আজ সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলো যদি করতে পারেন তাহলে আপনারা কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী শনি মহারাজকে সন্তুষ্ট করতে সক্ষম হবেন, আর তিনি আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় হালে সুখ কিন্তু প্রদান করবেন। কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। ওই নীলা পরে শনি মন্দিরে মাত্রা অতিরিক্ত পূজা আর্চা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম করলে তবেই কিন্তু কর্মের ফল পাওয়া যাবে, আর কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? এই যে চলতি যে সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আজ কিন্তু আপনাদের বাড়বে। আপনারা অবশ্যই মানুষজনের কাছে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু হতেই পারেন। বাড়তি কিছু পয়সা করেই যদি উপার্জনের পথ খোঁজেন তাহলে আপনার অর্থগুলিকে নিরাপদ স্থানে আপনারা বিনিয়োগ করুন। সেখানে অতিরিক্ত মুনাফার প্রয়োজন নেই। সময় মতো আপনারা যে টাকাটা ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।
পরিবারের প্রয়োজনীয়তাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। আজ আপনি সব সম্পর্ক, আত্মীয় স্বজন সবার থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটানোর চেষ্টা করুন। আজ যে যে কোনো জিনিস সম্পর্কিত অর্থাৎ দৈনন্দিন জীবনের চাহিদা পূরণের অভাবের কারণে কাছের মানুষজনদের মধ্যে অহেতুক তর্ক বিতর্ক কিন্তু হতেই পারে। পারিবারিক বিরোধগুলিও আজ আপনাকে চিন্তিত করতে পারে। অবসরকালীন সময় আবারও বলছি, মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন, তা না হলে কিন্তু আপনার আগত সময় কিন্তু সমস্যা তৈরি করতেই পারে।